দেখা যাক, দেখা যাক কে আগে ভর্তি করে, দেখা যাক। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রথমেই হ্যাঁ চলে গেছে। দেখা যাক কার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। রমজান ইউনিভার্স চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আবারও স্বাগতম। আমরা আবার আজকে চলে আসি নতুন একটা ইন্টারেস্টিং একটা মজার খেলা নিয়ে এবং আমাদের সাথে আছে পাঁচজন খুদে বন্ধু। দেখতে পাচ্ছেন পাঁচজন কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়িয়ে আছে এবং তাদের সামনে কিন্তু একটা গামলাতে, মানে লাল একটা গামলাতে কিন্তু পানি আছে। আসলে এটা পানি নয়, এটা হচ্ছে লাল কালারের রং। এবং আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন পাঁচটা গ্লাস কিন্তু সাজানো আছে সারিবদ্ধভাবে। তো আজকের খেলা হচ্ছে আপনার এই গ্লাসগুলো যখন পরিপূর্ণ হবে বা যে সর্বপ্রথম এই গ্লাসটা হাতের মাধ্যমে ওই রঙের পানি এনে এটা গ্লাসটা ভরতে পারবে, সে হবে আজকের উইনার। এবং আজকের উইনার জিতে নিয়ে যাবে এই যে পাশেই রাখা দেখতে পাচ্ছেন একটা ফ্রেশ কোম্পানির ফ্যামিলি প্যাক একটা নুডলস এবং সাথে আছে এক লিটার একটা প্রাণ ফুটিকা। এই দুইটা জিনিস পেয়ে যাবে যে আজকের উইনার হবে, যে সর্বপ্রথম তার গ্লাসটা পানি দিয়ে পরিপূর্ণ করতে পারবে। তো বন্ধু চলুন দেরি করবো না, শুরু করে দিই আজকের মজার খেলা। কিন্তু তার আগে বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি কিংবা আমার ফেসবুক পেজটি এখনো ফলো দিয়ে রাখেননি, অবশ্যই দ্রুত পেজটি ফলো দিয়ে রাখেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি রেগুলার ইনশাআল্লাহ এরকম ভিডিও আপনাদের প্রতিনিয়ত দিতে থাকবো এবং আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করবো। তোমাদের দেখতে পাচ্ছেন আমাদের এই ক্ষুদে বন্ধুরা তারা কিন্তু প্রস্তুত। আমরা একটু তাদের সঙ্গে পরিচয় হয়ে নেই। এক নম্বর গ্লাস, দুই নম্বর গ্লাস, তিন নম্বর গ্লাস, চার নম্বর গ্লাস, পাঁচ নম্বর গ্লাস। তো আমরা এক নম্বর গ্লাসের যে মালিক তার সাথে পরিচিত হই। আপনার নাম কি?
রানা বিশ্বাস।
রানা বিশ্বাস। আপনার কিন্তু এক নম্বর গ্লাস মনে থাকে যেন। আপনার নাম?
মোহাম্মদ আব্দুল কারিম।
মোহাম্মদ আব্দুল কারিমের হচ্ছে দুই নম্বর গ্লাস। আপনার নাম?
মোহাম্মদ ইয়াসিন।
মোহাম্মদ ইয়াসিন হচ্ছে তিন নম্বর গ্লাস। আপনার নাম?
মোহাম্মদ সৌরভ বিশ্বাস।
মোহাম্মদ সৌরভ বিশ্বাস হচ্ছে চার নম্বর গ্লাস। আপনার?
পলাশ বিশ্বাস।
পলাশ বিশ্বাস। এই যে পাঁচ জনের গ্লাস বুঝে পাইছো তো? কেউ যেন আবার একজন জন আর একজনের তাই বলে না, ঠিক আছে? তো আমরা শুরু করে দেবো এখন আমাদের মজার খেলা। তোমরা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগী কিন্তু প্রস্তুত। এই সবাই প্রস্তুত তো? ঠিক আছে, রেডি, ওয়ান টু থ্রি। দেখা যাক, দেখা যাক কে আগে ভর্তি করে, দেখা যাক। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রথমেই হ্যাঁ চলে গেছে। দেখা যাক কার কার গ্লাস ভর্তি হয়েছে। এইটা কার? আব্দুল কারিমের গ্লাস অনেকটাই ভরে গেছে, একই সেই। দেখা যাক আব্দুল কারিম আবার দ্বিতীয়। দেখা যাক সৌরভেরটাও কিছু টাকাইছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে কে আজকে জয় হয়, কে জিতে নিয়ে যায় আজকে নুডলস। দেখা যাক কারিম, কারিম, কারিমেরটা সব থেকে আগে আছে, তারপর আছে সৌরভ। দেখা যাক, এই যে দেখি দেখি, তারপরে আছে ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিন। দেখা যাক কারিম আর ইয়াসিন সবচেয়ে আগায়। দেখা যাক কে যেতে, দেখা যাক কে যেতে, দেখা যাক, দেখা যাক, এই তো প্রায় ভরে গেছে। দেখা যাক, দেখা যাক কে মারে, দেখা যাক, দেখা যাক কারিমেরটা অনেক আগে গেছে, এবার ইয়াসিনটা আগে গেছে। ইয়াসিনটা সব থেকে বেশি। এবার আছে সৌরভ। দেখা যাক, দেখা যাক কে জিতে নিয়ে যায় আজকে নুডলস। দেখা যাক, আহ পড়ে গেছে। না, দেখা যাক, দেখা যাক ইয়াসিন, ইয়াসিন, আরেকটু, আরেকটু, দ্রুত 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 দ্রুত। দেখা যাক ইয়াসিন কিন্তু কাছে গেছে, ইয়াসিন আর সৌরভ কিন্তু কাছে গেছে। সৌরভ, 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 সৌরভ জয়ী হয়ে গেছে। দেখছেন বন্ধুরা, সৌরভ কিন্তু জয়ী হয়ে গেছে। এই যে দেখেন, এই যে সৌরভেরটা কিন্তু আগে বেড়ে গেছে। ইয়াসিনেরটা ভর্তি হয়েছিল, কিন্তু ইয়াসিনেরটা একটু পরে হয়েছে, কারিমেরটা পরে হয়েছে। সর্বপ্রথম আমাদের সৌরভ তার গিলাস পরিপূর্ণ করছে। তো আজকের উইনার হিসেবে আমরা সৌরভকেই পেয়ে যাই।
এই তোমাদের কাছে খেলাটা কেমন লাগছে?
ভালো।
এরকম খেলা কেন খেলতে চাও?
জি।
তাই তো আমাদের দর্শকদের বলে যাও যে আমাদের চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দেয়।
আমাদের চ্যানেল সবাই একটু সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করে দেবে।
ঠিক আছে বন্ধুরা, দ্রুত করে দেন। তো এখন আমাদের বিজেতা সৌরভ, তার হাতে আমাদের আজকের পুরস্কারটি তুলে দিচ্ছি। এই নাও সৌরভ, এই নাও। তুমি কি জিতে খুশি?
জি, অনেক ভালো।
তোমার কাছে কেমন লাগতেছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের খেলা কিন্তু এখানে এসে এক সুস্থ একটা মানে অল্প টাইমের মধ্যে খেলা শেষ হয়ে গেছে। যাই হোক, খেলায় তো হার জিত আছে, প্রত্যেকের জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে, কেউ মন খারাপ করবেন না। তো আজকের খেলা এখানে সমাপ্ত। আজকের মতো আসি, আসসালামু আলাইকুম।